All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ওষুধটির নাম হলো oleanz। এটি এক ধরনের 5 মিলিগ্রামের ট্যাবলেট আকারের ঔষধ। এই oleanz ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ওলানজাপিন। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই oleanz 5 মিলিগ্রাম ট্যাবলেটটি সরবরাহ করে। এটি সাধারণত দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো oleanz 5 mg ও আরেকটি হলো oleanz 10 mg। তো এখন আসুন যে এই ওলানজাপিন গ্রুপের এই oleanz ঔষধটি আসলে আমাদের শরীরের কি কি কাজ করে আর এটি আমরা কতদিন পর্যন্ত সেবন করতে পারবো, এটি সেবন করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কি না, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই oleanz 5 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা জেনে নেওয়া যাক।
এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে সিজোফ্রেনিয়া এবং অন্যান্য স্পষ্ট মানসিক সমস্যা রোগীদের ক্ষেত্রে এই ঔষধটি নির্দেশিত। অর্থাৎ যে সকল লোকজনদের ভ্রান্তি, অলীক বিশ্বাস, এলোমেলো চিন্তা, পাগলের মতো আচরণ করা, হঠাৎ অতিরিক্ত আতঙ্কিত হওয়া, ভয় করা, আবোল তাবোল বলা, যে কোনো কাজের বিরোধিতা এবং সন্দেহ প্রবণতা, অর্থাৎ এইগুলো লক্ষণ যাদের মধ্যে আছে তাদের ক্ষেত্রে এই oleanz 5 mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায়, যে সকল রোগীরা মানসিক সমস্যার শিকার, সিজোফ্রেনিয়া সহ এই ধরনের যাদের স্পষ্ট মানসিক সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেই সাধারণত এই ঔষধটি প্রযোজ্য। এগুলোই হলো এই oleanz 5 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা।
তো এখন আসুন যে এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টগুলো কি কি হতে পারে। তো এই ওষুধটি সেবন করার ফলে যে সব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তা হলো মাথা ঝিমঝিম করা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শরীরের ওজন বৃদ্ধি পাওয়া, মুখ শুকিয়ে আসা, মেজাজের পরিবর্তন, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা বা সেবন করা উচিত নয়। এটি সেবন করার পাশাপাশি কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যে সকল রোগীদের খিঁচুনি রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে এই ওষুধটি সেবন করতে হবে। এখন আসুন যে এর সেবনবিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন? তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য oleanz 5 mg একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার, অর্থাৎ 24 ঘন্টায় একবারও সেবন করতে পারবে এবং 24 ঘন্টার মধ্যে দুইবারও এই ওষুধটি সেবন করতে পারবে। তবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 10 মিলিগ্রামের ওপরে দৈনিক এই ওষুধটি সেবন করা উচিত নয়। তবে রোগীর বয়স এবং রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। তো প্রতিটি oleanz 5 milligram ট্যাবলেটের মূল্য মাত্র 2 টাকা 50 পয়সা, অর্থাৎ 10টি ট্যাবলেটের মূল্য মাত্র 25 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।